আসসালামু আলাইকুম। জামায়াতের নেতৃত্বাধীন আট দলীয় জোট একের পর এক বিভাগীয় যে সমাবেশগুলি করতেছে, সেখানে ব্যাপক জনসমাগম ঘটতেছে। সেখানে শুধু আট দলীয় জোটের নেতাকর্মীরাই অংশগ্রহণ করতেছে না, সাধারণ জনগণের অংশগ্রহণ উল্লেখযোগ্যভাবে সেখানে উল্লেখ করার মতো সাধারণ জনগণ অংশগ্রহণ করছে। এবং বিশাল আজকে যে রংপুরে যে সমাবেশটা হয়েছে, সেটা রংপুরের ইতিহাসে এত বড় সমাবেশ আর কোনো জোট বা কোনো দল করতে পারেনি, এত জনসমাগম হয়নি, যেটা রেকর্ড করছে রংপুরে। যেখানেই এই যে আট দলীয় জোট তার আগে তিনটা সমাবেশ করলো রাজশাহীতে, সেখানেও রেকর্ড করছে। তারপরে করলো খুলনাতে, সেখানেও রেকর্ড পরিমাণ জনসমাগম হয়েছে। তারপর করলো বরিশালে, সেখানেও রেকর্ড সংখ্যক জনসমাগম হয়েছে। সেটা শুধু আট দলীয় জোটের নেতাকর্মী না, সাধারণ জনগণের অংশগ্রহণ ছিল। কারণ সাধারণ জনগণ অংশগ্রহণ না করলে এত বড় জনসমাবেশ হওয়া কোনো অবস্থাতেই সম্ভব না। এত ব্যাপক জনসমাগম ঘটানো কোনো অবস্থাতে একটা দলের পক্ষে সম্ভব না বা একটা জোটের পক্ষে সম্ভব না। এত ব্যাপক হারে সাধারণ জনগণ অংশগ্রহণ করছে। তার অর্থ হলো সারা বাংলাদেশে আট দলীয় জোট বলেন অথবা জামাতের কথা বলেন, আলাদাভাবে তাদের একটা গণজাগরণ তৈরি হয়েছে, জনজোয়ার তৈরি হয়েছে, যেটা মানুষ আগের থেকে আলোচনা করতেছিল যে আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় যাবে, বিএনপি যাবে না বা অন্য কারো সম্ভাবনা নেই। জামাতের সম্ভাবনা সবচেয়ে বেশি, আট দলীয় জোটের সম্ভাবনা বেশি, এবং এই জন্য বিএনপি খুব টেনশনে পড়ে গেছে। দেখবেন যে বিএনপির নেতাকর্মীরা ইদানিং খুবই বিতর্কিত বক্তব্য রাখতেছে, একদম স্পেশালি জামাতকে এবং আট দলীয় জোটের দলগুলোকে আক্রমণ করে কথা বলতেছে, বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছে, নেতারা দিচ্ছে, কর্মীরা দিচ্ছে। মির্জা ফখরুল তো নিজেই ঘোষণা দিয়েছেন ওনার আসনে, কারণ ওনার আসনে শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন প্রার্থী, এবং সেখানে উনি যে এত জনপ্রিয়তা অর্জন করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতে পারবেন না। শেষ উনি যখন দেখছেন যে তার জনপ্রিয়তা এত বেড়ে গেছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হেরে যাওয়ার সম্ভাবনা আছে, তখন উনি এক মাস আগে আজকে থেকে প্রায় একটা ঘোষণা দিয়েছিলেন, আপনাদের মনে থাকার কথা, যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের নেতাকর্মীদের কোনো মামলাই থাকবে না, সব আমরা প্রত্যাহার করব। সেটা নিয়ে ব্যাপক সমালোচনা হয়েছে, পরে সেটা উনি অস্বীকার করছেন, একটা বক্তব্য দিয়েছেন উনি, কিন্তু ওনার ওই বক্তব্যটা তো ভাইরাল হয়ে গেছে সব জায়গায়, ওনার ভিডিওটা উনি অস্বীকার করলে মানুষ এটা স্বীকার, মানুষ বিশ্বাস করেন ওনার কথা। ঠিক সারা বাংলাদেশে জামাতের বিপক্ষে, জামাতের দুঃখিত, জামাতের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, জনজাগরণ তৈরি হয়েছে, যে জনমত তৈরি হয়েছে, এটা বিএনপির মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে এটা। বিএনপি এটা নিয়ে খুবই টেনশনে আছে। এই যে মির্জা ফখরুল বারবার ওনার এলাকাতে যাচ্ছেন, এই কথাগুলি বলতেছেন, উনি জেনে বুঝেই বলতেছেন, কারণ হেরে যাওয়ার সম্ভাবনা আছে বিএনপির। এইভাবে সিনিয়র নেতারা আজকে সালাউদ্দিন আহমেদ তার এলাকায় গেছে, চকরিয়াতে পেকুয়াতে সমাবেশ করছে, সেখানে গিয়ে যে এইভাবে বক্তব্য রাখছে, ঠিক আছে, সেগুলিও যা ইয়াতে গণমাধ্যমে আসছে, সেখানে ওনারা যে এইভাবে আগে যেভাবে বক্তব্য ছিল এখন সেই বক্তব্য নেই ওনাদের, এখন বক্তব্য অনেক বিনয়ী হয়ে গেছে, কারণ হেরে যাওয়ার সম্ভাবনা আছে। ওনারা যে কথাগুলি আগে বলেছেন, যে বক্তব্যগুলি রেখেছেন, সেগুলি মানুষ পছন্দ করেনি, সেগুলি মানুষ গ্রহণ করেনি, ওনাদের সেই বক্তব্যগুলি, ওনাদের কাজগুলি গ্রহণ করেনি। ওনারা বুঝতে পারছেন ওনাদের দলগতভাবে জনপ্রিয়তা একেবারে তলানিতে ঠেকছে এবং ব্যক্তিগতভাবেও জনপ্রিয়তা তলানিতে ঠেকছে। বিএনপির অনেক সিনিয়র নেতা, অনেক হেভিওয়েট নেতা আগামী নির্বাচনে হেরে যাওয়ার প্রচুর সম্ভাবনা আছে। আমি কোনো মিথ্যা কথা বলতেছি না, আমি কোনো গুজব ছড়াচ্ছি না কোনো দলের পক্ষে, আমি নির্মোহ একটা বিশ্লেষণ করতেছি আমার মতো করে, আমি যা তথ্য পাচ্ছি এবং আমার চোখের সামনে যা ঘটতেছে এবং সারা দেশব্যাপী যেই ঘটনাগুলি আছে, প্রতিদিন ঘটতেছে, যেই খবরগুলি আসতেছে, তার থেকে আমি একটা নির্মোহ বিশ্লেষণ করতেছি। তাতে মনে হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে শুধু হেরে যাবে না, বিশাল ব্যবধানে হারবে, গোহারা হারবে। কারণ বিএনপির যে প্রার্থী চমক দিয়েছিল বিএনপি, সেখানে চমক ছিল এটা, বিএনপির জনপ্রিয় অনেক নেতা নমিনেশন পাননি, বিএনপির ত্যাগী অনেক নেতা নমিনেশন পাননি, বিএনপির বিতর্কিত এবং বিতর্কিত, নিষ্ক্রিয় এবং এক এগারের সুবিধাভোগী সংস্কারপন্থীরা অনেকেই সেখানে নমিনেশন পেয়েছেন। বিএনপির চমক ছিল এটা। আর জামাত এবং আট দলীয় জোট যে চমকটা নিয়ে আসছে জনগণের মাঝে, সাধারণ জনগণের মাঝে, সেটা হলো ওনারা ওনাদের প্রার্থী পরিবর্তন করে যাদেরকে আগে কেউই কল্পনা করেনি যে এদেরকে প্রার্থী করা হবে, যেমন হিন্দু ধর্ম থেকে আগে কেউই বলতে পারতো না যে এই হিন্দু ধর্ম থেকে জামাত থেকে কেউ নমিনেশন পাবে অথবা আট দলীয় জোট থেকে নমিনেশন পাবে। তারপরে হিন্দু ধর্মের একজন ভাইকে নমিনেশন দেওয়া হয়েছে জানেন খুলনাতে, দাকোপ বটিয়াঘাটা আসনটা থেকে। তারপরে পরশুদিন হবিগঞ্জ ৪ আসন থেকে, যেটা মাধবপুর চুনারুঘাট আসন, সেখান থেকে একসময়ের আলোচিত সাংবাদিক, প্রথম আমার দেশে উনি সাংবাদিকতা করেন এখনো, ওয়ালিউল্লাহ নোমানকে নমিনেশন দিয়েছেন। এইভাবে আরো অনেক চমক আছে জামাত এবং আট দলীয় জোটের প্রার্থীদের মাঝে। ওনারা অনেক জনপ্রিয়, যাদের আগামী নির্বাচনে বিজয়ী হয়ে আসার সম্ভাবনা বেশি। ওনারা একটা কৌশল নিয়েছেন, জানেন আগামী নির্বাচনে মানুষ প্রতীক দেখে ভোট দিবে না, আগামী নির্বাচনে যে কয়টা জিনিস দেখে ভোট দিবে মানুষ, সেটার মাঝে অন্যতম হলো যাদের বিরুদ্ধে কোনো সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, খুন খারাপি, অপকর্মের কোনো অভিযোগ নেই।
তাদেরকে মানুষ ভোট দিবে এবং সৎ, যোগ্য, দেশপ্রেমিক যারা আছেন তাদেরকে ভোট দিবে। এক কথায় ভালো মানুষ যারা, ক্লিন ইমেজের যারা আছেন তাদেরকে মানুষ ভোট দিবে। আগামী নির্বাচনে প্রতীকের কোনো মূল্য থাকবে না, ব্যক্তির মূল্য থাকবে। এই জন্য ওনারা টার্গেট করে করে যাদের দেশব্যাপী একটা সুনাম আছে, পরিচিতি আছে, সেই পরিচিতিটা হলো ভালো, যে এই মানুষগুলি ভালো, এই সুনাম যাদের আছে, এই পরিচিতি যাদের আছে তাদেরকে নমিনেশন দিচ্ছেন এবং আগামী নির্বাচনে বিজয়ী হওয়া ওনাদের জন্য খুব সহজ হয়ে যাবে, এটা খুব কঠিন হবে না। কারণ জনগণ একটা পরিবর্তন চাচ্ছে ভালো। গত 54 বছরে জনগণ শুধু নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, একের পর এক দুঃশাসক আসছে, স্বৈরাশাসক আসছে, মানুষ আর এগুলি চাচ্ছে না। মানুষ এর থেকে মুক্তি চাচ্ছে, সাধারণ জনগণ এর থেকে মুক্তি চাচ্ছে। এই জন্য এখন দেখবেন যে যত আট দলীয় জোট সমাবেশ করুক অথবা জামায়াত ইসলামী ব্যক্তিগতভাবে সমাবেশ করুক, সেখানে ব্যাপক জনসমাগম ঘটতেছে এবং একের পর এক রেকর্ড গড়ে যাচ্ছে। মানুষও অবাক হয়ে যাচ্ছে, বিস্মিত হয়ে যাচ্ছে যে জামাতের এত জনসমর্থন, যেটা বিএনপিপন্থী আমি অনেক এই বুদ্ধিজীবীকে দেখছি বলতে এটা, যে ওরা অবাক, ওরা বিস্মিত জামাতের এই উত্থানে, আট দলীয় জোটের এই উত্থানে। এতে ওরা সন্তুষ্ট না, কিন্তু এটা বিএনপিকে জানিয়ে দিচ্ছে তাদের এই বুদ্ধিজীবীরা যেন বিএনপি সতর্ক হয়, বিএনপি যেন তার পলিসি পরিবর্তন করে করে রাজনীতির মাঠে আসে, নাইলে টিকতে পারবে না। এগুলি বিএনপিপন্থী সকল যারা অ্যাক্টিভিস্ট আছেন তারা, যারা বুদ্ধিজীবী আছেন বিএনপিপন্থী, তারাও বিএনপিকে পরামর্শগুলি দিতেছেন, আপনারা আপনাদের পলিসির পরিবর্তন আনেন, না হয় আট দলীয় জোট অথবা জামাতে যেভাবে এগিয়ে যাচ্ছে আগামী নির্বাচনে আপনাদের হেরে যাওয়া একদম 90% শিওর এবং আপনাদের বিশাল ব্যবধানে হারতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।